ঠান্ডা লাগে ভাই? দেখেন আল্লাহ সৃষ্টির শেষ নাই, বুঝছেন। একটা রোগ হয়েছিল আমাদের প্রতিবেশী ভাই, এখন শরীরে কি অবস্থা, দেখতে অনেকটা ভয়ানক। যে কেউ আসলে দেখলে খুব ভয় পায়। আমাদের অঞ্চলের মানুষের ছোটো বাচ্চারা যারা আছে, আমাদের পার্শ্ববর্তী গ্রামেরই উনি। ঠান্ডা লাগতেছে? হ্যাঁ, ঠান্ডা লাগে? তুমি কইতা হ হন বাড়িত? বাড়িত তা হ। খাওয়া দাওয়া করছো? হ্যাঁ,
এটা পাল, এটা পাল, এটা
ইস, আসলে দেখেন তো মানুষ কত অসহায় আল্লাহকে ছাড়া। হ্যাঁ, ভাবতে অবাক লাগে। আপনার তো আসলে সৃষ্টি সারা জীব হইয়াও আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ সবাইকে মাফ করুক।
বাড়ি মেরে মার।
মারলে।